হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Girl Ananya. আবার একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। আর এই ভিডিওটি হচ্ছে হোলির আগের দিনের সকালবেলার ভিডিও। আর এই যে বন্ধুরা, আমার বোনঝি হোলির শপিং করে চলে এসছে বাড়ি।
এটা রং এনেছি।
দে।
টুপি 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 সব আছে।
এই পিচকারিগুলো আমার কাছে আগে একটা ছিল, আমার চলছিল না পিচকারিটা, ফেলে দিয়েছি আমি।
এটা আছে কি বটে? রং
এটা কি রং?
বাঁদরি রং।
বেলুন আছে। এই খেলার জিনিস এগুলো ওইগুলো ইয়ে করার জিনিস।
তাহলে কি বটে? এলে
বেটু
বলে গেছি।
খুশি? শোনো খুশি? শোনো,
আবিটা দাও।
আবিরটা বুবুন নিয়ে আসবে। প্যাকেটটা, প্যাকেটে নাও, প্যাকেটে নাও, রং আছে, রং আছে প্যাকেটে।
মাম্মা দুষ্টু
নাও নাও নাও, রংটা নাও, প্যাকেটটা নিতে হবে তো, রাখবে কোথায়? হ্যাঁ
তুমি যা করো করো,
প্যাকেটটা নাও, প্যাকেটটাতে রাখবো তো।
এমনি করে রাখো,
হ্যাঁ, আর বন্ধুদের বলে দাও হ্যাপি হোলি বলে দাও।
এমনি করে রাখো। বল
বন্ধুদের হ্যাপি হোলি বলে দাও,
পেলে আনছে গো।
হ্যাপি হোলি বলে দাও বন্ধুদের। আরে বাবা রে, এখন খেলতে ব্যস্ত।
সময় এখন সন্ধ্যা 6:30টার মতো। আর এখন একটু বেরোবো রাধাবল্লভ মন্দির ন্যাড়াপোড়া দেখার জন্য। এই যে বুনঝি আর মাও রেডি হয়ে গেছে। বেরিয়ে পড়লাম রাধাবল্লভ মন্দির যাওয়ার জন্য। এই যে বন্ধুরা, পৌঁছে গেলাম রাধাবল্লভ মন্দির।
সব বললাম।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে।
বন্ধুরা, তোমরাও রাধা মাধবের দর্শন করে নাও। এবার বাড়ি ফেরার পথে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি।
বাবু খাও,
তুমি খাও মা।
আমি খাবো তো।
হোলির দিন সকালবেলা এবার বুঞ্জি ঠাকুরের চরণে আবির দিচ্ছে।
এবার আমি, দিদি আর তিতলি যাচ্ছি কলোনি হোলি খেলার জন্য। আর এই যে বন্ধুরা, পৌঁছে গেছি কলোনি, আর হোলি খেলাও শুরু হয়ে গেছে। হোলি খেলার ফাঁকে এবার একটু আখের রস খেয়ে নিচ্ছি বন্ধুরা। কলোনিতে অনেক মজা করার পর এবার বাড়ি ফিরে এসেছি বন্ধুরা। আর হোলি খেলা এখনও শেষ হয়নি বন্ধুরা, এখনও বাড়িতেই চলছে হোলি খেলা।
তোমাকে সবাই দিচ্ছে, তুমি দিতে পারছো না। আবার মাখছে, আবার বান্দরি রংটাই মাখছে।
14 বার করে শুধু মশাইকেই রং দিচ্ছে।
কেমন লাগছে মশাইকে দেখতে।
মশাইকে দেখিয়ে দি।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এত দূর পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।